হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্য সুজন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমরা আজকে কোন বিষয়ে আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব ভাই কারো পানি লাগবে পানি, কারো পানি লাগবে পানি, সেই কোটা আন্দোলনে শহীদ হওয়া মীর মাহফুজুর রহমান মুগ্ধকে নিয়ে। আজকের এই ভিডিওতে জানাবো তার জীবনের অজানা সকল তথ্য, তিনি কি করতেন, কোথায় থাকতেন, তার বাড়ি কোথায়, কিভাবে তিনি মারা গেলেন, সকল তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মীর মাহফুজুর রহমান মুগ্ধ, তার পুরো নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ। মীর মাহফুজুর রহমান মুগ্ধ ছিলেন একজন বাংলাদেশি শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী। তিনি একজন ফ্রিল্যান্সার হিসেবেও কাজ করতেন। আন্দোলনের সময় খাবার, পানি এবং বিস্কুট বিতরণ করতে গিয়ে গুলিবদ্ধ হয়ে নিহত হন তিনি। মুগ্ধর মৃত্যু কোটা সংস্কার আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে স্মরণীয় হয়ে আছে। মীর মাহফুজুর রহমান মুগ্ধর জন্ম উনিশশো আটানব্বই সালে, মৃত্যু আঠারো জুলাই দুই হাজার চব্বিশ, ঢাকা। জাতীয়তা বাংলাদেশি, নাগরিকত্ব বাংলাদেশ। মাতৃ শিক্ষায়তন খুলনা বিশ্ববিদ্যালয়, Bangladesh university of profession B U P. পেশা ছাত্র। পরিচিতির কারণ দুই হাজার চব্বিশে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে নিহত। আন্দোলন দুই হাজার চব্বিশে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন। এবার আমরা জানব মীর মাহফুজুর রহমান মুগ্ধর ব্যক্তিগত জীবন। মুগ্ধর বাবার নাম মীর মোস্তাফিজুর রহমান, মায়ের নাম শাহানা চৌধুরী। তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তিনি দুই ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও মুগ্ধ ছিলেন যমজ। মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার তেইশ সালে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ঢাকা শহরে অবস্থিত বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে বিইউপি প্রফেশনাল এমবিএ করছিলেন। মৃত্যুর সময়ও তার গলায় বিইউপি আইডি কার্ডটি রক্তমাখা অবস্থায় ছিল। তিনি একজন ফ্রিল্যান্সার হিসেবে মৃত্যু পর্যন্ত ফাইবারে তার এক হাজারের অধিক কাজ সম্পূর্ণ করেছেন। ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি তিনি একজন ভ্রমণ পিপাসু, ভালো ফুটবলার এবং বাংলাদেশ স্কাউটের একজন সদস্য ছিলেন। মুগ্ধর কাজের প্রশংসা করে ফাইবার বুধবার একত্রিশে জুলাই সন্ধ্যায় তাদের ভেরিফাইড অফিসিয়াল পোস্টের মাধ্যমে জানায়, মুগ্ধ ছিল একজন প্রতিভাবান মার্কেটার, বিশেষ করে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সিইও এবং সোশ্যাল মিডিয়া বিষয়ে তার অসাধারণ দক্ষতা ছিল।
মৃত্যু এবং প্রতিক্রিয়া। দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই ঢাকা কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সংঘর্ষ চলাকালীন মুগ্ধ গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরপরই একটি ছোট ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে, যেটি পোস্ট করেছিলেন তার যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। কোটা সংস্কার আন্দোলন এবং তার মৃত্যু। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় সহিংসতার বাংলাদেশ সরকারের হিসেবে অনুযায়ী একশো পঞ্চাশ জন মানুষের মৃত্যু হয়েছে। তবে স্থানীয় গণমাধ্যমগুলো তথ্য মতে এ সংখ্যা একশো দশ জনেরও বেশি। মুগ্ধর মৃত্যু এই আন্দোলনের সময় ঘটে যাওয়া উল্লেখযোগ্য। মৃত্যুগুলোর মধ্যে অন্যতম একটি সামাজিক এবং রাজনৈতিক পরিমণ্ডলে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। মীর মাহফুজুর রহমান মুগ্ধ আঠারো জুলাই রাজধানীর উত্তরায় কোটা সংস্কারের আন্দোলনের পুলিশের হাতে গুলিবিদ্ধ হয়ে তার বন্ধু জাকিরুল ইসলাম তাকে ক্রিসেন্ট হাসপাতালে ইমার্জেন্সিভাবে নিয়ে গেলে চিকিৎসা শেষে ডাক্তার রুম থেকে বের হয়ে তাকে মৃত ঘোষণা করে। উল্লেখযোগ্যতা: মুগ্ধর মৃত্যু কোটা সংস্কার আন্দোলনের একটি প্রতীকী ঘটনা হিসেবে দেখা হয় এবং এটি আন্দোলনকারীদের মধ্যে একটি শক্তিশালী প্রতীক হয়ে ওঠে।